আবার আমরা একটা সুন্দর মুহূর্তের মধ্যে আবদ্ধ হলাম। দাদা হচ্ছে মুর্শিদা সরি কৃষ্ণনগর থেকে এসছেন আমাদের ভিডিও দেখে, যে আমাদের ভিডিও দেখে মানুষ এত ভালো লাগছে, এত সাড়া দিচ্ছে যে দূর দূর থেকে আসছেন কাস্টমার।
নদিয়া, কৃষ্ণনগর নদিয়া,
তো দাদা মুর্শিদাবাদ থেকে এসছেন আমাদের কাছ থেকে,
নদিয়া থেকে, নদিয়া।
কৃষ্ণনগর।
নদিয়া, নদিয়া কৃষ্ণনগর। তো তো দাদা আমাদের থেকে রেনো টুয়েলভ প্রো পারচেস করলেন এবং আমরা ভিডিওতে যেটা বলেছিলাম টেন পার্সেন্ট ডিসকাউন্ট, দাদা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছেন তো?
হুম হ্যাঁ অবশ্যই, হ্যাঁ পেয়েছি একদম।
একদম
তো আমাদের ব্যবহার কীরকম লেগেছে? মানে মেইন হচ্ছে আমাদের ব্যবহার।
ভীষণ ভালো। না, ব্যবহারটা খুব ভালো লেগেছে, নিজের মতন পুরো।
হুম
অমায়িক ব্যবহার।
এক একটা জায়গায় যেমন ব্যবহারটা ঠিক পাই না, এখানে ব্যবহারটা খুব আন্তরিকতা।
এবং ভিডিওতে আমরা যেটা বলেছি সেটা পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম
অনেক জায়গা তো ভিডিও করে অর্ধেক বলে, অর্ধেক দেয় না, অর্ধেক পেটে রেখে দেয়। তো আমরা ভিডিও যেটা করি সেটাই করি এবং এতদূর থেকে দাদারা এসছে, তার জন্য দাদাদের হাতে কিছু উপহার তুলে দিচ্ছি।
হ্যাঁ
দাদাদের একটা একটা দাদার বৌদি দুজনকে একটা ডিনার সেট তুলে দিলাম, সঙ্গে দাদার জন্য একটা ব্যাগ দিলাম, দাদা অফিসিয়াল কাজকর্ম করতে পারবেন, এবং একটা নেক ব্যান্ডও দিলাম সেটা দিদিভাইয়ের জন্য। তো কেমন লাগছে আপনাদের?
ভীষণ ভালো লাগছে। আর সব থেকে হচ্ছে যা দেখেছি সেই কথা মতো সব গিফটই দিয়েছে, মানে যে যা বলছে সেই কথা খেলাপটা হয়নি।
হ্যাঁ, অনেকেই কথার খেলাপ করে, কিন্তু সেটা হয়নি একদম।
ভীষণ ভালো লাগলো। নেক্সট টাইম আবার কিনতে এলে আপনাদের ঘরে আবার আসবো।
অসংখ্য ধন্যবাদ। তো দাদা দিদি দুদিকেই ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের কৃষ্ণনগর, নদিয়া কৃষ্ণনগর থেকে এসে আমাদেরকে এইভাবে সাপোর্ট করছে।
আপনাকেও ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ
আমরা যে একটা ছোট থেকে বড় হতে পারছি একমাত্র ওনাদের সাপোর্টে। ওনারা না থাকলে কিন্তু আমরা কিছু না, তাই তো? আপনারা না থাকলে কিন্তু আমাদের কিচ্ছু না।
হ্যাঁ, গুডউইল।
আমাদের বন্ধু বান্ধব এরপরে আসবে আমাদের কাছ থেকেই, আমরা যেভাবে এলাম।
হ্যাঁ, আমরা অবশ্যই বলবো যে গুডউইলটা মেন।
একদম।
এই গুডউইলটা আমরা হান্ড্রেড পার্সেন্ট পেয়েছি, আর বেশিই পেয়েছি।
তো গুডউইল তৈরি করতে কিন্তু একদম, হ্যাঁ, তো গুডউইল তৈরি করতে কিন্তু প্রচুর বছর সময় লেগে যায়। আজকে বাইশ বছর সময় লেগেছে এই গুডউইলটা তৈরি করতে। ভাঙতে কিন্তু দু মিনিট লাগে, তাই তো?
অবশ্যই না।
ভাঙতে বেশিক্ষণ লাগে না, তৈরি করতে সময় লাগে।
না, গড়তেই সময় লাগে বেশি।
তো আমরা যেটা বলছি, এবং দাদারা দিদিরা এসছেন, দূর থেকে এসছেন, আপনারাই শুনতে পাচ্ছেন দাদাদের মুখে। তো একবার বিশ্বাস করে আমাদের স্টোরে আসুন, ঠকবেন না, টেন পার্সেন্ট ডিসকাউন্টও পাবেন।
অবশ্যই আপনারা আসুন।
আপনারাও আসবেন, দাদারা দিদিরাও বলে দিয়েছে, আপনারা আসুন একবার, তাদের কথা বিশ্বাস করে, আমাদের কথা বিশ্বাস না করলে ওনাদের কথা
হুম।
না, ব্যবহারও ভালো, আন্তরিকতার সাথে যা বলেছেন তাই ওনারা রেখেছেন কথা।
বিশ্বাস করে একবার আসুন।
আপনারাও আসুন, দেখে যান।
তো অবশ্যই দেরি না করে আসবেন, অফারগুলো নেবেন। গিফট তো ভালোবাসার জিনিস, গিফট আমি বলছি না, আপনি ডিসকাউন্টও পাচ্ছেন, সঙ্গে গিফটও পাচ্ছেন। তো দেরি না করে তাড়াতাড়ি আসবেন, দেখা হবে।